Advance merry Christmas বন্ধুরা। আজকে একটা ছোট্ট বাইবেলের গল্প বলবো। হয়তো গল্পটা অনেকেরই জানা, কিন্তু আজ খুব ইচ্ছা করছে এই গল্পটা সবার জন্য শোনাতে। গল্পের নাম শ্রেষ্ঠ দান। প্রভু যীশু যখন শিষ্যদের মধ্যে উপদেশ দিতেন, তখন ছোট ছোট গল্পের মাধ্যমে অনেক সুশিক্ষা দান করতেন। সেই রকম একটি গল্প এটি। একটি উপাসনালয়ে প্রতিদিন সেই শহরের এক ধনী ব্যক্তি এসে দান করে যেতেন। দিনের শেষে দান করে চলে যাওয়ার সময় দেখতেন একটি অতি দরিদ্র বৃদ্ধা মানুষ তার দানটি দিতে এসেছেন। এইভাবে চলতে চলতে এক সময় তারা দুজনেই স্বর্গলোক প্রাপ্তি হন। তবে স্বর্গলোক প্রাপ্তি হলো কিনা সেটাই আসল গল্প। দেখা যায় ধনী লোকটি নরক বাস করছে, কিন্তু সেই হত দরিদ্র বৃদ্ধাটি স্বর্গে মহাসুখে শান্তিতে আনন্দে বাস করছে। ধনী লোকটি তখন ঈশ্বরের কাছে প্রশ্ন করে, প্রভু, আমি প্রতিদিন তোমার উপাসনায় দান করেছি, তবে আজ কেন আমি নরকে? আর ওই যে দরিদ্র ভিখারি বৃদ্ধাটি, সেও দান করত, তার দান ছিল যৎসামান্য, আমি তো প্রচুর দান করতাম, তবে সে স্বর্গবাস করছে আর আমি নরকবাস করছি কেন? প্রভু উত্তর দিয়েছিলেন, ওই যে দরিদ্র ভিখারি বৃদ্ধাটি, সে তার সারা দিনের সঞ্চিত ধন সবটাই প্রভুর পায়ে অর্পণ করত, আর তুমি তোমার সারা দিনের সঞ্চিত ধনের যৎসামান্য প্রভুর প্রায় অর্পণ করতে। এই কারণে আজ সে স্বর্গবাসী, তুমি নরকবাসী। এই চরম শিক্ষাটুকু প্রতিটি মানুষ যদি গ্রহণ করতে পারে, তবে সমাজ অনেকটাই বদলাতে পারে।
হাজার হাজার বৎসরের এই শিক্ষা আমাদের জীবনে আসুক, আমাদের কাজে আসুক, আমাদের কাজের মধ্যে দিয়ে প্রতিফলিত হোক। বাস্তব জীবনে আমরা যতটুকু উপার্জন করি সবটাই দান করা সম্ভব নয়। এক্ষেত্রে দান একটি রূপক অর্থে বলা হয়েছে। দান করা মানে আপনার আত্মসর্বস্বতাকে দান করা। আমার অহংবোধ, আমার লোভ, লালসা সমস্ত কিছুকে প্রভুর পায়ে অর্পণ করা। তবেই আমরা অক্ষয় স্বর্গবাস করতে পারব। আমাদের অধিকার জন্মাবে অক্ষয় শান্তির, আর সে শান্তি আমরা পরলোকে নয়, ইহলোকেই পেতে পারি। নিজের মনের সব কলুষতা, সমস্ত মিথ্যাচার, জড়তা, কুপ্রবৃত্তি যদি আমরা সরিয়ে ফেলতে পারি, যদি আমরা আমাদের পরম আরাধ্য ঈশ্বরকে ভালোবেসে তার পায়ে সবকিছু অর্পণ করাই অক্ষয় স্বর্গসুখ লাভ করা। ভালো থাকবেন সবাই। সকলের মঙ্গল প্রার্থনা করি পরম করুণাময়ের কাছে।